আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শিম আলু আর মটরশুঁটি দিয়ে একটা দারুণ রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে। এই রেসিপিটা যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি শিম কেটে নিয়েছি। তো এখানে আমি তিনশো গ্রাম শিম এইভাবে করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একেবারে সরু সরু করে কেটে নিয়েছি। তা আপনারাও কিন্তু এইভাবে সরু করে কেটে নেবেন, তাতে করে রেসিপিটা খুবই ভালো হবে। আর এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে করে সরু সরু করে কেটে নিয়েছি। আর একটা নিয়েছি ডিম, আর কিছু নিয়েছি মটরশুঁটি। সবগুলো ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি আর আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন। হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরা। জিরা একটু ভেজে নিলাম। এবার এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চারটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার একসাথে একটু ভেজে নেব। তো এখানে কাঁচা লঙ্কা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে আপনারা দিয়ে দেবেন। দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়ো। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু ভেজে নিচ্ছি মশলা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো একটু ভেজে নেব মশলার সাথে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন মটরশুঁটিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি কেটে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে আলুগুলোও দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সিমের এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, আপনারা অবশ্যই স্কিপ করবেন না। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন, দেখবেন ভালো লাগবে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা হাই হিটে রেখে একটু নাড়াচাড়া করে নরম করে নিচ্ছি শিম আর আলু। তো প্রথমে গ্যাসের আঁচটা একটু হাই হিটে রাখতে হবে, তারপরে মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। এভাবে করে আপনারা একটু ভাজা ভাজা করে নেবেন প্রথমে।
এবার আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানির প্রয়োজন নেই। হাফ কাপের থেকেও কিন্তু কম পানি এখানে ব্যবহার করতে হবে। এই পানিতেই খুব সুন্দর মতো শিম আর আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। তো ছ মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আবার আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো ফিরে আসছি আমি তিন মিনিট পর। এখানে আপনাদেরকে আমি একটা কথা বলি, আমার এই চ্যানেলে সবজি মাছ মাংসর রেসিপি দিই। আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে পিঠা, কেক, নাস্তা সব কিছুরই রেসিপি আপনারা পেয়ে যাবেন। আমার ওই চ্যানেলের নাম হচ্ছে কুকিং রেসিপি। লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এই চ্যানেলের কমিউনিটিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দেখে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই চ্যানেলটা যেভাবে আপনারা সাপোর্ট করেছেন, আপনারা ওই চ্যানেলটাও আমার একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তো দেখুন তিন মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি। তারপরে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট এইভাবে ভেজে নিলে হয়ে যাবে। তো যারা রেসিপিটা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এইভাবে করে একটু সরিয়ে নিচ্ছি, এভাবে ফাঁকা করে নিলাম। এবার এখানে দেখুন ডিমটা ভেঙে নিয়েছি, বাটিতে দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ লোতে রেখে ডিমটা একটু ভেজে নেব, মানে ঝুরি করে নেব। এভাবে একটু নেড়েচেড়ে ঝুরি করে নিতে হবে। এই রেসিপিটা রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে সাধারণ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু খুব সহজে এই রান্নাগুলো করে খেয়ে নিতে পারবেন আর খেতে ভীষণই টেস্টি হয়। দেখুন একসাথে ডিমগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আরও দুই থেকে তিন মিনিট এইভাবে ভেজে নেব। দেখুন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরা গুঁড়ো। ভাজা জিরা গুঁড়ো দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়, তা আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচ একেবারে লোয়ে আছে। এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে আর রান্নাটাও হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব।
তারপরে প্লেটে সার্ভ করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লেটে সার্ভ করে নিয়েছি আর রান্নাটা খুবই সুন্দর হয়েছে। দেখুন খেতে ভীষণই ভালো লাগে। তো শিমের এই নতুন রেসিপিটা একবার আপনারা রান্না করে খেয়ে দেখবেন, রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।